পাঁচশো টাকা জোড়া বলতেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপেরহাটে। আজ আমি কিছু চীনা হাঁসের বাজার দর জানাবো, আপনার সঙ্গে থাকবেন ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও পর্যন্ত। বড় ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
এটার দাম কত চাচ্ছিলেন?
দেড় হাজার,
দাম কত বলে?
নয়শো, হাজার,
ওয়েট কতটুকু হবে এটার?
এ কতই হবে, তিন কেজি
সুপ্রিয় দর্শক, আমি যা জানানোর চেষ্টা করলাম, এগুলো ব্যবসা নিয়ে বাড়ির
বাড়ির।
এগুলো বাড়ির হাঁস। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ এরকম প্রচুর হাঁস আছে। এই যে এখানেও একটা বিগ সাইজ, এগুলো হচ্ছে সব হচ্ছে বাড়ির গৃহস্থ মানুষের নিয়ে আসে বিক্রি করার জন্য এই হাটে, ব্যবসায়ীও আছে অনেক। কাকা এটার ওয়েট কতটুকু হবে?
কেজি তিনেক, তিন কেজি।
তিন কেজি। এটার দাম তো বলছে?
না, কেউ বলেনি।
দাম এখনো বলে নাই। সুপ্রিয় দর্শক, এখনো দাম বলে নাই। এরকম প্রচুর হাঁস আছে, আমরা পর্যায়ক্রমে সব দেখাবো ইনশাল্লাহ। কত সুন্দর সাইজ। ভাইজান এগুলো বয়স কতদিন?
এদের বয়স হলো আপনি দেড় বছর।
এগুলো খাওয়া যাবে তো?
হ্যাঁ, খাওয়া যাবে ফুল মতো।
আচ্ছা, এগুলো একদম ভালো রেট বলবেন। এটার ওয়েট কতটুকু হবে যে এই হাঁসটার?
এটা এটা রোড হবে আপনি হলো প্রায় চার কেজি।
চার কেজি। এটার দাম কত?
ওটার দাম আপনি চাওয়া হচ্ছে পনেরোশো, দাম বলছে আপনি বারোশো পর্যন্ত বলে।
দাম কত বলে? বারোশো দাম বলে। আপনার ফোন নাম্বারটা যদি বলতেন।
Zero one six one double six four eight four eight three.
সুপ্রিয় দর্শক, আমি একজন ব্যবসায়ীর নাম্বার দেবো, এনার কাছে এরকম প্রচুর হাঁস থাকে, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। বড় ভাই এগুলো কার?
আমারই আমারই আমার।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো বাবু।
যাক মাশাল্লাহ অনেক হাঁস আছে। এই যে এই এটা এটা কয় কেজি ওজন হবে? এটা
এটা তিন কেজি ওজন হবে।
এটা চাওয়া দাম কিরকম?
চাওয়া দাম আমাদের ষোলোশো আঠারোশো টাকা দাম, বিক্রি হবে পনেরো ষোলোশো।
দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
হ্যাঁ,
আর যে এইগুলোর দাম কিরকম হবে?
এটা আড়াইশো টাকা পিস বিক্রি হচ্ছে।
না না যে এগুলা চিনাগুলা।
এর চিনাগুলোর দাম হচ্ছে আপনার সাতশো ছয়শো আটশো টাকা পিস।
আপনার ফোন নাম্বারটা বলেন।
এটা ফোন আমি পাবো না নাম্বারটা।
আচ্ছা ঠিক আছে। এরকম প্রচুর হাঁস আছে, আমরা এই চীনা হাঁসগুলোর দাম জানবো ভাইয়ের কাছ থেকে। আমি দেখানোর চেষ্টা করবো পর্যায়ক্রমে সবগুলো নেই। বড় ভাই এই যে এগুলো কত করে পার পিস?
পার পিস আপনার হলো আজকে বাজার খারাপ তো, ওই আটশো, সাতশো, সাড়ে সাতশো, সাড়ে ছয়শো এইরকম বাজার আজকে।
আচ্ছা, পাইকারি রেট নিলে আরো কম হবে।
পাইকারি ওই রকমই হয়তো বা পঞ্চাশ টাকা কম হবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven one three one double eight six double nine.
আমি দেখানোর চেষ্টা করলাম এ- এ- এগুলো এ- এগুলো কি, এগুলো কি হচ্ছে ইয়া?
এলা সব চিনা ছেলে এলা।
সব চীনা। সুপ্রদর্শক, আমি ভাইয়ের নাম্বার দেবো, ভাই হচ্ছে ব্যবসায়ী। বড় ভাই নাম্বারটা দেন।
নাম্বার নাই ভাই এখন।
নাম্বার এখন নাই, আমি দিতে পারলাম না, দুঃখিত। এরকম প্রচুর হাঁস আছে, হাঁসে ভরপুর। এটা বগুড়া জেলার অন্তর্গত ধাপের হাট। যদি কারো হাঁস প্রয়োজন হয় আপনারা এই হাটে য- আসবেন। হ্যাঁ, কাকা
বাজার খারাপ, বাজার খারাপ, তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস, আড়াইশো টাকা পিস।
আপনি এই দুটো নিলেন? এই এই দুটো কত দিয়ে নিলেন?
পাঁচশো টাকা
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা করছে, আমাকে করতে হচ্ছে না।
ও আপনি বিক্রি করতে আসছেন?
হ্যাঁ।
সুপ্রদর্শক, এই কাকা এটা বিক্রি করতে নিয়ে যাচ্ছে, পত্তা হচ্ছে না, পাঁচশো টাকা জোড়া বলতেছে। এই হাটে নাকি হাঁসের দা- দাম, হাঁসের মোটামুটি দামে নাই বললেই চলে, এরকম চলতেছে হাট, খুবই কম দাম। সুপ্রদর্শক, আমি দেখানোর চেষ্টা করলাম।